আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, সারা মনে দুদিন আগে থেকে বলতেছে মা বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো। তো বাজার থেকে একটু মুরগি আনলাম, আমি আদা রসুন ব্লেন্ডার করে নিলাম একটু তাজা তা। আমি এখানে পেঁয়াজটা ভেজে দিছি। মাংসের সাথে আমি মুরগির চালটা একবার কষ, মাংসটা আগে কষিয়ে তারপর আমি চালটা দিয়ে দিছি। ভালো করে একটু কষিয়ে চালটা যখন একটু রোয়া রোয়া হবে আর মোয়ার মতো হবে তখন আমি পানিটা দিয়ে দিই। কারণ পোলাও কি অথবা বিরিয়ানি কি, পোলাও চালটা যত কষাবে তত একটু ভালো লাগে মনে হয়। আমি মাইপে পানি দিয়ে দিছি, দেখেন কত সুন্দর কালার আসছে। আমি একটু ঝাল কম দিচ্ছি আজকে, কারণ সারা আবার অত ঝাল খেতে পারে না, অল্প পরিমাণ খায়। এদিকে একটু মশলাটা একটু কমিয়ে দিছি, কারণ ঝাল বেশি হলে আবার সারা খেতে পারে না। বলতেছে মা ঝাল কমে দিও, রান্না হয়ে গেছে। দেখি মেয়েকে একটু সারপ্রাইজ দেই। সারা তো বিরিয়ানি দেখে অনেক খুশি। আর শুক্রবার তো ছোটো মানুষ, সারা তো একটু ভালো খেতে মন চায়। সারা সপ্তাহ মাছ টাছ খাওয়া হয়, মাংস একটু কম খাওয়া হয় সপ্তাহে, কারণ মাছটাও খাওয়ার দরকার আছে আমিষ হিসেবে। সারাকে প্লেটে দিয়ে দিলাম, সাথে সালাদও দিয়ে দিলাম। আমার শরীরটা বেশি ভালো নাই। কে তো কে বলতেছি, কারণ আমার ছোট বোন ভাগ্নে আসলো এইমাত্র, তো আমি ভয় পাইতেছি কে আসলো সন্ধ্যাবেলা। আমি একটু ভিডিওগুলো ই করতেছিলাম, তো দেখি সে সময় আমার হাতটা কেটে গেছে, একটু সালাদ বানালাম চামচ দিয়ে মাখিয়ে। তো হাতটা কেটে গেছে তো মুরগি কাটার সময়, এদিকে ভালো করে সালাদটা বানাইতে পারলাম না, তো সালাদ বানাইতে দিলাম না, কারণ এখানে মরিচ ছিল। তো বাচ্চা তো সারা সালাদটা খেতে পারে, একটু দিলাম। তো সারা খেয়ে বলতেছে মা অনেক মজা হয়েছে। তো সে তো অনেক খুশি বিরিয়ানি দেখে। বিরিয়ানির কালারটা ভালো হয় নাই, কারণ আছে, কারণ মশলাটা একটু কম দিচ্ছি সারার জন্য।
তো আমি একটু ছোটো বাটির মধ্যে নিয়ে নিলাম। মেয়ের জন্য আমারও খেতে হয়, কিছু কারণ নেই, কারণ শরীরটা ভালো নেই। আমি আরেক পদ কিছু আর অন্য কিছু আমার জন্য রান্না করতে পারি নাই। আজকে অনেক কষ্ট করে বাজারে গেছি, তারপরে বাজার থেকে আসে একটু রান্না করলাম।
আর এটা কি লেখছো?
তো সবাই ভালো থাকবেন। আর আমার মেয়ের সামনে পরীক্ষা দিতে সময় মেয়ের জন্য সবাই একটু দোয়া করবেন, সারার জন্য, সারা জানি আরও ভালো করতে পারে, একটু ভালো করে পড়াশোনা করতে না পারে।
এটা তুই লেখছস না। কি লিখছি? এক দুই তিন চার পাঁচ।
তো আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
আর এটা কি? এটা জিরো।
তো আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগলো খাবারটা, কারণ বেশি আজকে বেশ মন শরীরটা ভালো নেই দেখে অত ভালো করে রান্না করতে পারি নাই।
রাত রাত রাত।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা ছয়।